আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
কয়েকদিন আগেও মাশরাফির পরিচয় ছিল নড়াইল এক্সপ্রেস নামে। বুয়েটে জায়গা হয়েছিল ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের সেই দেয়াল চিত্র। তবে এখন সেই বিখ্যাত দেওয়াল চিত্রে হেডার এক্সপ্রেস লিখে দিয়েছেন বুয়েটের শিক্ষার্থীরা। মাশরাফির এই অধপতনের কারণ আপনারা সবাই জানেন। quota andalan ইস্যুতে গোটা দেশ যখন উত্তাল, যে যেভাবে পারছে প্রতিবাদ জানাচ্ছে, ছাত্রদের পক্ষ নিয়ে কথা বলছে, তখনও মুখে কুলু পেটে বসে আছেন তরুণ প্রজন্মের দুই আইডল mashrafe bin mortaza ও সাকিব আল হাসান। তাই তো কানাডায় সাকিব আল হাসান এবং বুয়েট শিক্ষার্থীদের কাছে চরমভাবে অপমান হলেন mashrafe bin mortaza. মাশরাফির বিখ্যাত সেই দেয়াল চিত্রে তাকে জোকার সাজিয়ে একে একে জুতা ছুঁড়ে মেরেছে বুয়েটের শিক্ষার্থীরা। সেই সাথে সেই চিত্রের মধ্যে লিখে দিয়েছে হেডার এক্সপ্রেস। প্রিয় দর্শক, মাশরাফিকে নিয়ে এমন কাণ্ড আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।